আসসালামু আলাইকুম, আমি মেরাজ আল মামুন। আমি আজকে আলোচনা করব ক্রাইসিস নিয়ে। ক্রাইসিস বিভিন্ন ধরনের হয়, financial crisis, family crisis, career crisis, personal crisis. So আমাদের ফোকাস হচ্ছে আসলে ক্যারিয়ার ক্রাইসিস নিয়ে। আমরা প্রথমত ক্রাইসিসের সংজ্ঞাটা শিখব। সেটা হচ্ছে যে ক্রাইসিস, ক্রাইসিস কি? ক্রাইসিস হচ্ছে sudden and unexpected and highly risk uh, which the damage to our organization, our personal life and uh, people. If you don't protect or prevent yourself, so crisis will come. তার মানে যদি আমাদের আমরা যদি প্রিভেনশন না নিই তাহলে ক্রাইসিস আসবেই, এবং প্রত্যেকের লাইফেই ক্রাইসিস আসে, সেটা যে কোনো লাইফেই, সেটা হচ্ছে career life, personal life, family life. So crisis আসবে। তো ক্রাইসিসের জন্য কী করতে হবে? আমাদেরকে প্রিভেনশন নিতে হবে। সো আমরা আজকে ক্রাইসিস নিয়ে আলোচনা করব। আমাদের নেক্সট সেশনে আমরা ক্রাইসিস ম্যানেজমেন্ট নিয়ে কথা বলবো। সো ক্যারিয়ার ক্রাইসিস, আমরা চাকরি জীবনে, আমাদের চাকরি জীবনটা আসলে অনেক লম্বা সময়, কারো পঁচিশ বছর তিরিশ বছর একটা সার্টেন টাইম ক্যারিয়ার ক্রাইসিস আসে এবং আসবে। এবং ক্যারিয়ার ক্রাইসিসটা নর্মালি সিনিয়র লেভেলে যখন ম্যানেজার টু অ্যাবাভ, আমরা যখন ম্যানেজিয়াল পোস্টগুলোতে হোল্ড করি তখন ক্রাইসিসটা বেশি দেখা যায়। এবং এই ক্রাইসিসের জন্য নিজেকে প্রিভেন্ট থাকতে হবে। কারণ হচ্ছে কি যে এটা এমন না যে আমি সেফ জোনে আছি, আমার ক্রাইসিস আসবে না, তো ক্রাইসিস আসবেই। তো as a professional you must be prepared yourself for facing the crisis. তো আমরা আসলে ক্রাইসিস কেন হয় সেটা আমরা শুনি। লেক অফ জব স্যাটিসফ্যাকশন, যদি আমাদের জব লাইফে স্যাটিসফ্যাকশন না থাকে তাহলে আমার ক্রাইসিস আসবে, আপনি ডিসকমফোর্ট ফিল করবেন, তখন আপনাকে বুঝতে হবে যে আপনার ক্রাইসিস আসবে। হাই ওয়ার্ক প্রেশার, আপনার অফিস আওয়ারের পরেও দেখা যায় ওয়ার্ক করতে হয়, আপনি সবসময় ওয়ার্ক প্রেশারে থাকেন, যেটা আপনি আপনার টার্গেট ফিল আপ করতে পারেন না। মার্কেটিং সেলসের ক্ষেত্রে আপনি অফিস ওয়ার্কে দেখতেছেন প্রচুর কাজ করতেছেন, কিন্তু আপনার ওয়ার্ক শেষ হচ্ছে না। That means crisis will come. So high work pressure is a important. আর আপনি যদি ওয়ার্ক ম্যানেজ না করতে পারেন সেটা আলাদা জিনিস, but working pressure is vital. বিভিন্ন অর্গানাইজেশন আছে যেখানে আপনার ওয়ার্কের কোনো টাইম নাই, শিডিউল নাই, যে কোনো দেখা গেছে আপনার কত ঘন্টা ওয়ার্কিং আওয়ার সেটার কোনো ঠিক নাই। So high working pressure is the one of the reason for the crisis.
Toxic environment. আমাদের দেশে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো বাদে বাদ বাকি ম্যাক্সিমাম প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে টক্সিক এনভায়রনমেন্ট থাকে। যেমন নতুন একজন এমপ্লয়ি আসলো একটা অর্গানাইজেশনে, তাকে সহজেই অ্যাকসেপ্ট করতে চায় না। তারপর হচ্ছে একজন আরেকজনের নিয়ে গসিপিং, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের কথা বলা, এই ধরনের আসলে আমাদের টক্সিক এনভায়রনমেন্ট তৈরি করা হয়, যেটা হচ্ছে আসলে আমাদের কেরিয়ার ক্রাইসিসের একটি কারণ হিসেবে ধরা হয়। সো আপনাকে একটা ওয়ার্ক প্লেসে কাজ করতে গেলে আপনাকে একটা গুড এনভায়রনমেন্ট লাগবে, যেটা ওয়ার্কিং এনভায়রনমেন্ট থাকতে হবে। সেখানে সহকারী বা সহকর্মীদের সাথে সুন্দর একটা রিলেশনশিপ থাকতে হবে, একটা ভালো ওয়ার্ক এনভায়রনমেন্ট থাকতে হবে। এরপরে যদি আসি আমি নো ক্লিয়ার কেরিয়ার গ্রোথ। আপনি দেখলেন যে আপনার কেরিয়ার গ্রোথের কোনো পাথ নেই, অর্থাৎ আপনি যদি মনে করেন যে আপনার কেরিয়ার প্রমোশন নেই, এখানে আপনার কেরিয়ার গ্রোথে আপনি কোন পজিশনে যাবেন সেটা ঠিক নেই, তখন আপনার কিন্তু ক্রাইসিস আসবে এবং আপনি ক্রাইসিসের মধ্যে থাকবেন। তো এই জন্য আপনাকে হচ্ছে দেখতে হবে যে আপনার যেখানে কেরিয়ার গ্রোথ আছে সেখানে মুভ করতে হবে। এবং আপনি যদি প্রফেশনাল এক্সপার্ট হন, আপনার যদি প্রফেশনাল স্কিল থাকে, আপনি যদি একজন রিয়েল প্রফেশনাল হন, তাহলে আপনার কেরিয়ার গ্রোথ হবে এবং যে কোনো প্রতিষ্ঠানেই আপনি আপনার কেরিয়ার গ্রোথটা করতে পারবেন। তারপর হচ্ছে জব ইনসিকিউরিটি। আপনি যদি আমাদের দেশে অনেক প্রতিষ্ঠান আছে যে প্রতিষ্ঠানগুলোতে আজকে আপনি জবে আছেন, কালকে আপনার জবটা নাও থাকতে পারে। এই ধরনের ইনসিকিউর ফিল করলে আপনি ডিসকমফোর্ট ফিল করবেন, আপনার হচ্ছে আপনি আপনি হচ্ছে কাজ করতে পারবেন না। তো এখানে আপনার কেরিয়ার ক্রাইসিস আসবে। সো যদি জব ইনসিকিউর থাকে তাহলে আপনি কাজ করতে পারবেন না, আপনাকে সিকিউর জব খুঁজতে হবে। যে অর্গানাইজেশনে যদি আপনার সিকিউর জব আছে সেখানে আপনাকে কাজ করতে হবে। তো এই যে আমি কজগুলো বললাম, এই কজগুলো যদি থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার কেরিয়ার ক্রাইসিস আসবে এবং কেরিয়ার ক্রাইসিস হবে, এটাই হচ্ছে বাস্তবতা। এই ক্রাইসিসকে আপনাকে <clears throat> manage করতে হলে ক্রাইসিস ম্যানেজমেন্ট পড়তে হবে। তো আমরা পরের সেশনে ক্রাইসিস ম্যানেজমেন্ট নিয়ে কথা বলবো। আপনার হচ্ছে এখানে আমরা আরেকটি বিষয় বলবো, সেটা হচ্ছে ক্রাইসিসের সাথে related five signal of any crisis. আমাদের ব্যক্তি জীবন এবং হচ্ছে কর্মজীবন এবং আমাদের পার্সোনাল লাইফ বা আপনি যে লাইফের সাথে কম্পেয়ার করেন না কেন, এনি ক্রাইসিস আপনার লাইফে আসতে পারে। তো আপনি যদি এই ফাইভ সিগন্যাল, আপনি ক্রাইসিস কখনোই হঠাৎ করে আসে না, মানে আমাদের যেমন ভূমিকম্প, ভূমিকম্প কিন্তু কোনো সিগন্যাল দেয় না, সে হঠাৎ করেই আসে। কিন্তু ক্রাইসিস কিন্তু ভূমিকম্পর মতো না। ক্রাইসিস হচ্ছে আপনাকে আগেই হচ্ছে বোঝাবে। যেমন আপনি বন্যা আসে, যখন প্রচুর বৃষ্টিপাত হলে তখন বন্যার সৃষ্টি হয়, তো এরকমই হচ্ছে আপনার ক্রাইসিস। ক্রাইসিসটা হচ্ছে আপনাকে একটা টাইম আপনাকে বোঝাবে যে আপনি ক্রাইসিসে পড়ে যাচ্ছেন পড়ে যাচ্ছেন আপনাকে এখান থেকে প্রিভেনশন নিতে হবে এবং রিকভার করতে হবে। তো এই ফাইভ সিগন্যাল আপনি কম্পেয়ার করে দেখবেন আজকের এই সেশনের পর যে আসলে আপনার জীবনে ক্রাইসিসগুলো যদি কখনো এসে থাকে, সেই ক্রাইসিসগুলোর সাথে এটা মিল পান কিনা বা মিলিয়ে দেখবেন আপনার জীবনের সাথে, দেখবেন আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর মিলে যাবে। আপনার হচ্ছে ডিসকমফোর্ট প্রথম যে পয়েন্ট আছে, আপনার যখন ক্রাইসিস আসবে, আপনি একটা ওয়ার্ক প্লেসে কাজ করেন, হঠাৎ করে আপনি মনে করেন একটা জায়গায় ডিসকমফোর্ট ফিল করতেছেন। কেন? আপনার বস আপনাকে পছন্দ করতেছে না, আপনার জুনিয়র সাথে ভালো সম্পর্ক না, আপনি একটা ডিসকমফোর্ট জোনে চলে গেছেন। তো এই ডিসকমফোর্ট জোনে কিন্তু আপনি আসলে চাকরি করে ভালো কিছু করতে পারবেন না। আপনার কাছে মনে হবে যে আপনি একটা ডিসকমফোর্টে আছেন, আপনার এই জবটা চেঞ্জ করা দরকার বা আপনার সামনে ক্রাইসিস আছে, তো এই ধরনের একটা ফিল আপনার মধ্যে কাজ করবে। তারপর হচ্ছে ইনসিডেন্ট। এই যে যে আপনি ডিসকমফোর্ট ফিল করলেন, তারপরে দেখবেন যে আপনি আপনার সহপাঠী বা সহকর্মী সবার সাথে একটা ইন্টারাকশন রিলেশনটা আপনার ভালো হচ্ছে না, কারোর সাথে ঝগড়া হচ্ছে, কারোর সাথে আপনার কনফ্লিক্টে চলে যাচ্ছেন, আপনি একটা আপনাকে বিভিন্নভাবে মানে ম্যানেজমেন্ট ট্রাই করবে যে আপনার ফল্ট খুঁজে বের করা। এটা হচ্ছে আপনার দুই নম্বর পয়েন্ট, আপনি ইনসিডেন্ট। যখন আপনি বুঝবেন যে আপনার ম্যানেজমেন্ট এই ধরনের আচরণ করতেছে, that means আপনার যখন ক্রাইসিস, আপনাকে প্রিপারেশন নিতে হবে। তো প্রতিটা ধাপ যখন একটা পর্যায়ে যায়, যেমন আমি যদি ইনসিডেন্ট পর্যায়ে থাকি বা আমি যখন কমফোর্ট জোনে থাকি, তখন যদি আমি চিন্তা করি যে আমি আমার অ্যাওয়ারনেস হলো, আমি বুঝতে পারলাম এবং আমি আইডেন্টিফাই করতে পারলাম যে আমার ক্রাইসিস আসতেছে, সো এটা রিকভার করা সম্ভব, আপনি তখন নিজেকে প্রস্তুত নেবেন। আপনার যেহেতু প্রফেশনাল, আপনি যখন একজন প্রফেশনাল এক্সপার্ট, আপনার প্রফেশনাল স্কিল আছে, সো আপনার কী করা উচিত সেটা আপনি নিজেই জানতে পারবেন। পরবর্তী যেটা হচ্ছে মিসআন্ডারস্ট্যান্ডিং। আমাদের সিনিয়র বা সিনিয়র ম্যানেজমেন্টের সাথে জুনিয়র বা জুনিয়রদের সাথে কলিগ, এদের মধ্যে অনেক সময় মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়। আপনার যখন এই দুইটা ধাপ বা স্টেপ পার হবে, তারপরে দেখবেন যে শুধু মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, আপনার একজনের সাথে আরেকজনের মিসআন্ডারস্ট্যান্ডিং, বা আপনার আপনি যদি পার্সোনাল লাইফের সাথে দেখেন, আপনি যদি চিন্তা করেন যে আপনার ফ্যামিলি ফ্যামিলি কারোর সাথে আপনার সম্পর্কটা ভালো যাচ্ছে না, তার মানে কি আপনি একটা প্রথমে তার সাথে ডিসকমফোর্ট ফিল করবেন, তার পরবর্তীতে ইনসিডেন্ট ফিল করবেন, তারপর দ্বিতীয়ত হচ্ছে মিসআন্ডারস্ট্যান্ডিং, তার সাথে প্রচুর পরিমাণ ভুল বোঝাবুঝি হবে। তো পার্সোনাল এবং প্রফেশনাল লাইফ যে কোনো জায়গায় যদি আপনি ক্রাইসিস আসে, তাহলে আপনাকে এই সিগন্যালগুলো দিবে এবং মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের পরেও আপনি চাইলে সেটাকে রিকভার করে আপনি ক্রাইসিস থেকে বেরিয়ে আসতে পারবেন। এই তিনটা যখন চলে আসবে তখন আপনার মধ্যে টেনশন কাজ করবে।
যে আমি এখানে যে অবস্থা আছি, আমার চাকরিটা চলে গেলে আমি চাকরি কোথায় যাব, কি অবস্থা, বা আমি কি করতে পারি। তো তখন আপনার মধ্যে টেনশন কাজ করবে এবং আপনার হচ্ছে আপনি তখন ফ্রাস্ট্রেশনে চলে যাবেন, আপনার তখন ফিজিক্যালি এবং মেন্টালি দুইভাবেই আপনি ভেঙে পড়বেন। তো এই জন্য হচ্ছে আপনাকে এই টেনশন থেকে দূরে থাকতে হলে এই এই পর্যায়টা হচ্ছে একদম এন্ড অফ the moment. তো এই মোমেন্ট থেকেও ফিরে আসা সম্ভব, সেটার পরিমাণটা খুবই কম, কারণ অলরেডি আপনার ক্রাইসিস অ্যালার্ম, রেড অ্যালার্ম চলে আসছে। বাকিগুলো আপনি গ্রিন ধরতে পারেন, চাইলেই আপনি সেটাকে ব্যাক করতে পারেন, বাট ইন this and এটা আসলে ডিফিকাল্ট। এই জন্য আপনাকে করতে হবে কি, লাস্ট স্টেজে ক্রাইসিস। এই চারটা স্টেজ পার হওয়ার পরে পঞ্চম স্টেজে আসবে ক্রাইসিস, তারপর হচ্ছে আপনার জীবনে ক্রাইসিস চলে আসবে। এই ক্রাইসিস আসলে তখন আপনাকে আসলে কিছু করা থাকবে না। সো ধন্যবাদ সবাইকে আজকের ভিডিও দেখার জন্য।